নমস্কার বন্ধুরা, Rater Ghanagataয় আপনাদেরকে স্বাগত। আজ আপনারা শুনবেন লেখক অনিক চক্রবর্তীর কলমে তারানাথ তান্ত্রিকের গল্প তারানাথ তান্ত্রিক ও বিমলের বিপদ। লেখক অনিক চক্রবর্তীর জন্ম কলকাতায়, থাকেন বেলঘরিয়ায়। কলেজের শেষ বর্ষের ছাত্র তিনি। লেখাপড়ার পাশাপাশি নিরন্তর সাহিত্য চর্চা করছেন বহুদিন। লেখালেখি ছাড়াও বই পড়ার প্রতি দারুণ আকর্ষণ। আমাদের আজকের গল্পের প্রচ্ছদ অঙ্কন করেছেন সবুজ ঘোষ। আবহের দায়িত্বে ছিল ডিটিউন প্রোডাকশন এবং সম্পূর্ণ অডিও প্রোডাকশনের দায়িত্বে ছিল the Bong story hub. শুরু হচ্ছে অনিক চক্রবর্তীর কলমে তারানাথ তান্ত্রিকের গল্প তারানাথ তান্ত্রিক ও বিমলের বিপদ। আজ প্রথম পর্ব।
মঠ লেনে ঢোকার মুখেই মোড়ের দোকান থেকে পাশেংশ কিনে নিয়ে এগোচ্ছি আমি। সেই সময় দেখা হলো কিশোরী সেনের সাথে। সে আমার দিকে তাকিয়ে আমায় ডেকে বলে উঠল,
আরে বিভূতি যে, এ কি এখানে এলে আর আমাকে ডাকলে না? বড্ড অবাক হলাম হে।
রসিকতা করে তাকে প্রত্যুত্তরে বললাম, তোমাকে ডাকবার দরকার নেই হে, আমি বিলক্ষণ জানি যে তুমি এই বৃষ্টি বাদলা দেখে নিজে থেকেই চলে আসবে, ফলে আমি আর কষ্ট করতে যাব কেন শুনি? নিজের কথায় আমরা দুজনই হো হো করে হেসে উঠলাম। পৌঁছে দেখি তারানাথ এক মনে কলকে ধরিয়ে টান দিচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছিল ঠিকই, কিন্তু আকাশ থেকে রোদের ঝিলিক একেবারে মুছে যায়নি। তারানাথকে দেখে মনে হলো সে অতীতের কোনো ব্যাপার নিয়ে নিজের মধ্যে মশগুল হয়ে আছে, ফলেই আমাদের আগমন তিনি প্রথম দিকে জানতেই পারলেন না। কিশোরী এগিয়ে গিয়ে ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করলে উনি চোখ তুলে চাইলেন মাত্র। তারপর বললেন,
আরে আজকে তোমরা এই অসময় চলে আসবে তা আমি কল্পনাই করিনি হে। হে আচ্ছা, এই ব্যাপার কি গো?
সরকারি একটা ছুটি ছিল, তাই ভাবলাম যে চলে আসি আপনার কাছে। বড় একটা তো আর আসা হয় না। আচ্ছা ঠাকুরমশাই, আপনি ওইভাবে কি ভাবছিলেন শুনি?
ভাবনার কি অন্ত আছে হে? অনেক দিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা আমাকে ভাবিয়েই তুলছিল। যাই হোক, তোমরা বসো, তারপর আমি চা নিয়ে আসি।
মা চারি, চারিমা, এ কই গেলি রে? একটু চায়ের ব্যবস্থা কর। এই রে, কলকেটাও আবার নিভে গেল। যাই যাই, একে ধরিয়ে আনি।
বলে যেই না উনি উঠতে গিয়েছেন, ওই সময় আমাদের আনা একটা সিগারেট ধরিয়ে ওনাকে বলে উঠলাম, থাক আর বারবার উঠতে হবে না, তার চাইতে বরং একটা সিগারেট ধরিয়ে নিন। আর চা আসতে এখনো দেরি আছে, তার আগে একটা গল্প শোনান দেখি। তারানাথ যেন প্রস্তুত হয়েই ছিল, তাই তিনি বিন্দুমাত্র ভূমিকা না করে সরাসরি গল্প বলা শুরু করলেন।
যেই ঘটনার কথা তোমাদের শোনাতে চলেছি সেইটা আজ থেকে প্রায় বছর খানেক আগের একটা ঘটনা। তখন আমি মটলেনে জ্যোতিষের ব্যবসা ফেঁদে বসেছি। পসার মন্দ নয়, বলা ভালো যে ফুলে ফেঁপে একেবারে অনেক উন্নতির শিখরে পৌঁছে গেছি। দিন রাত্রি মক্কেল আর মক্কেল। আশা করি তোমরা নিজেরাও শনিবার আর রবিবার দুই দিনে গলির মুখে গাড়ি দেখেছ। অনেকেই আসে নিজের সমস্যার প্রতিকার চাইতে। আমি যা যা বলে দিই সব কিছুই হুবহু মিলে যায়। ওই শুনে তখনকার দিনে অনেক ধনীর দুলাল আমার কাছে ভিড় করত। তেমনই একটা দিন আমার কাছে একজন এলেন। দেখি মনে হলো তিনি বেশ বিত্তশালী। টাকা জিনিসটা তার কাছে শুধুমাত্র খেলনার বস্তু। যথেষ্ট পরিমাণে তিনি সেইটা যে ব্যয় করেন, সেইটা তার পোশাক আশাক দেখেই যে কেউ অনুমান করে দিতেই পারবেন। বয়স আন্দাজ ওই বছর 50-এর মধ্যে বলে মনে হয়। ব্যক্তিত্ব সম্পন্ন লোক। ওই দিন আমি আমার একটা তন্ত্রের পুঁথি নিয়ে একটা গুহ্যবিদ্যা সম্বন্ধেই পড়ছিলাম। পুঁথিতে অনেক কিছুই লেখা ছিল, সেইখানে স্তম্ভনের ব্যাপারে অনেক কিছুই লেখা ছিল। আমি পড়ছিলাম যখন, তখন বাইরে সদর দরজায় টোকা পড়ল। আর ওই টোকার শব্দ শুনে আমি তাকে আসছি বলে পুঁথিটা লাল কাপড়ের মধ্যে ভালোভাবে মুড়ে সেটা ভালোভাবে যথাস্থানে রেখে দিয়ে চলে গেলাম দরজা খুলতে। খুলতে গিয়ে দেখলাম ওই ব্যক্তিটিকে। উনি আমার পাশে হেলে পড়া সাইনবোর্ডটাকে খুব নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছেন। আমি ওই ব্যক্তির দিকে খানিকক্ষণ চেয়ে রইলাম, কিন্তু তাকে দেখে আমার মনে তেমন কোনো সম্ভাবনার কথা উকি দিল না। তাহলে বিপদ এই লোকটির নয়। উনি আমার দিকে একবার চাইলেন, তারপর আমাকে আপাদ মস্তক দেখে নিয়ে নমস্কার করে বলে উঠলেন,
আপনি কি তারানাথ চক্রবর্তী? আগে নমস্কার। নমস্কার, আমার নাম রামসদয় বাগচি। আপনার কাছে একটা বিশেষ দরকারে এসেছি।
আসুন বলে আমি ওনাকে জায়গা ছেড়ে দিলাম। উনি সসংকোচে আমার বৈঠকখানায় প্রবেশ করে আমার তক্তা বসে গিয়ে বসলেন আর ইতিউতি চাইতে লাগলেন। আমি এইবার ওনাকে জিজ্ঞাসা করলাম, বলুন আপনার বিপদের কথাটা। আপনি যে এখন সম্পূর্ণ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা আমি দেখেই বুঝতে পেরেছি, কিন্তু ভয় নেই, সেই বিপদে আপনার প্রাণের ঝুঁকি কম। কিন্তু আপনার ওই ছেলেটিকে সাবধানে রাখার কথা বলবেন, ঘরের বাইরে যেন না বেরিয়ে পড়ে, তাহলে কিন্তু আপনার পরিবারের ওপর নেমে আসবে ঘোর বিপত্তি। সে যে এখন আর নিজের মধ্যে নেই, তার উপরেই যে একটা ছায়া প্রভাব বিস্তার করেছে। আমার মুখে কথাগুলো শুনে ওই লোকটি কেমন যেন স্তম্ভিত হয়ে বিস্ফারিত চোখে তাকিয়ে রইলেন। তারপর বললেন,
কিন্তু আপনি জানলেন কি করে? আমার তো কিছুই মাথায় আসছে না। আমাকে আমার ব্যবসার সহকর্মী তরুণ বলেছিল আপনার সম্বন্ধে, যে আপনি মুখ দেখেই মানুষের অতীত বলে দিতে পারেন। কিন্তু তাই বলে এই বিজ্ঞানের যুগে সেটাই বলে দেওয়াটা কি সম্ভব?
আমি ক্ষীণভাবে হেসে ওনাকে বললাম, দেখুন, আমি সামান্য সাধক মাত্র। আপনাকে দেখে যেটুকু আমার মনে হয়েছে সেটুকুই বলেছি। কিন্তু আপনার সাথে ঘটে চলা প্রত্যেকটি ব্যাপার আমাকে গোড়া থেকে বললে আমি হয়তো সমাধানটি বলে দিতেও পারব। আমার মুখ থেকে আশ্বাসবাণী শুনে ওই ভদ্রলোক কেমন যেন স্বস্তি অনুভব করলেন। মনে হলো ওনার কিছুটা চিন্তা লাঘব করতে পেরেছি। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন,
আমার এই কলকাতা শহরে মস্ত একটা জুট মিলের ব্যবসা আছে। শুধু তাই নয়, অনেকগুলো কারখানার মালিক বলতে পারেন। বলা ভালো যে আমার ব্যবসা দেখে আপনি বুঝতেই পারছেন যে আমার কোনো কিছুরই অভাব নেই। ব্যবসা সংক্রান্ত কাজে আমাকে অনেক জায়গাতেই যেতে হয়। কিন্তু একদিন আমার স্ত্রী অভয়া জেদ করে বসলো যে তাদের নিয়ে একবার আমার দেশের বাড়িতে গাজন দেখতে নিয়ে যেতে। সেখানকার শিব মন্দির অতি জাগ্রত, যে যা মানত তাই ফলে যেত। তা এই মাসের শুরুর দিকে আমি আর আমার একমাত্র ছেলে বিমল আর আমার স্ত্রী দুজনেই মেদিনীপুরের শ্যামপুকুর গ্রামে গেলাম। যতই শহরে থেকে কারবার শুরু করি না কেন, আমার জীবনের বেশিরভাগটাই গ্রামে কেটেছে। অনেক কষ্ট করে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি।
শহরে বাড়ি নেই, একটা বিশাল বহুল ভাড়া বাড়িতে থাকি। কেননা আমার গ্রামের দিকেই বেশি ঝোঁক, শহরের মানুষ আমি নই।
এই বলে ওই ভদ্রলোক হো হো করে হেসে উঠলেন। হাসি থামিয়ে তিনি আবার বলতে শুরু করলেন,
আমি স্ত্রীর কথা শুনে শ্যামপুকুর গ্রামে যাওয়ার সিদ্ধান্তটা নিয়ে খুব ভুল করেছিলাম। কেননা ওখানে গিয়ে পরেই সেখান থেকে ঘটনাটা শুরু হলো ঠাকুরমশাই। আমাদের দেশের বাড়িতে আমার মা বাবা উভয় বিদ্যমান, তবে সেইখানেই সন্ধ্যার পর কেউ বড় একটা বেরোতে চায় না। শ্যামপুকুর গ্রামটা বিরাট বড়, আর সেই সাথেই ওই গ্রামের অন্ধকার নেমে আসার পর পথ চলা বড়ই কষ্টকর। হ্যারিকেন লণ্ঠন সর্বদা সহায় হয় না। পূর্ণিমায় ভরা জ্যোৎস্নায় অবধি চলতে মানুষ বড়ই ভয় করে। আমরা যখন পৌঁছে মেলায় যাব বলে স্থির করলাম, তখন আমার বাবা আপত্তি করে বলে উঠলেন কি,
না খোকা, মেলা এখন তোমাদেরকে দেখতে যেতে হবে না। ওই মাঠ তাও হেঁটে গেলে 40 মিনিটের পথ, সেইখান থেকে ফিরে আসতে গেলে অনেকটা বেশি সময় লেগে যাবে। তার চাইতে পরের দিন বেলার দিকে মেলায় গিয়ে গাজন উৎসব দেখে নিয়ে আর বৌমা শিবের মাথায় জল ঢেলে সন্ধ্যার আগেই চলে আসবে।
আমি আর আমার স্ত্রী ওই কথা শুনলেও আমার ছেলে বিমল কিন্তু কারোর কথার তোয়াক্কা করে না। সে শহুরে আন্দাজের মানসিকতায় বড় হয়েছে। ফলেই আমার বাবার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে চলে গেল সেই মাঠের ধারে বসা মেলা দেখতে। তার হাতে ছিল তখন 5 ব্যাটারির টর্চ। খবরটা যখন আমার বাবার কানে পৌঁছল, তখন তিনি ব্যস্ত সমস্ত হয়ে বলে উঠলেন,
ওরে খোকা, দ্রুত ওইখান থেকে নিয়ে আয়, গাজনে অনেক সন্ন্যাসীর দল আসে, কে জানে কে জানে কি থেকে কি ক্ষতি করে দেবে। তখন আর ওই ছেলেকে সুস্থ অবস্থায় তুই খুঁজে পাবি না।
বললে বিশ্বাস করবেন না ঠাকুর মশাই, অনেক খুঁজে পেতে আমার ছেলেকে মেলার ধারে যে আটচালা বিগ্রহ শূন্য মন্দিরটা আছে সেইখানেই অজ্ঞান অবস্থায় পেলাম। সেইখান থেকে তাকে আমি আর আমাদের সাথে বনমালী বলে একজন চাকর গোছের লোক তাকে নিয়ে এলো বাড়িতে।
আমি এইবার প্রশ্ন করলাম, যেই মন্দিরের কথা আপনি বললেন সেইখানে কি কোনো বিগ্রহ নেই?
আর না ঠাকুর মশাই, ওই গ্রামে যিনি জমিদার ছিলেন তিনি এই গাজন উৎসবের আয়োজন করেছিলেন। আসলে ওই মন্দিরে অনেক অনেক আগে কোন এক দেবীর পুজো হতো, কিন্তু ওইখানে এখন আর কোনো পুজো হয় না।
আসলে বাবার মুখেই শুনেছি, অনেক আগে ওই মন্দিরের চাতাল থেকে নাকি একজন তান্ত্রিক সাধুর মৃতদেহ উদ্ধার হয়। তান্ত্রিক সাধুজি যে কে ছিলেন এবং কোত্থেকে এসেছিলেন সেই সম্বন্ধে কিছুই আমাদের বলেনি বাবা। তবে তাকে দেখতে কেমন ছিল সেইটা বাবা নিজের চোখে দেখেছিলেন।
কেমন দেখতে ছিলেন ওই তান্ত্রিক যাকে আপনার বাবা দেখেছিলেন?
আগে আমার বাবা তো বলেছিলেন যে আর 4-5 জন সাধকের মতোই দেখতে, তবে যদি খুব ভালো করে লক্ষ্য করে দেখে তাহলে নাকি সাধকটি প্রায় লম্বা, আর তার হাতের কবজিতে বাঁধা ছিল একটা রুদ্রাক্ষের মালা। বিরাট চেহারা, মাথার পিছন থেকে রক্ত বেরোচ্ছিল, আর ওই রক্তধারা দেখে গ্রামের অনেক মানুষ নাকি ভিড়মি খেয়েছিল। বলাই বাহুল্য মৃত্যুটা খুব স্বাভাবিক ছিল না। আরেকটা কথা উনি বলেছিলেন যে দেবীর সামনে ওই সাধক নাকি উপুড় হয়ে পড়েছিল, আর তার ডান হাতে শক্তভাবে ধরা ছিল একটা জবা ফুল। ওইটা এতটাই শক্ত ছিল যে মৃত্যু পর অবধি ওই বন্ধ শিথিল করা যায়নি। চোখ মুখ উল্টে ছিল, কিভাবে ওই মৃত্যু হয়েছিল কারোর জানা ছিল না।
সাধুর ওই দেহটা কি সমাধি দেওয়া হয়েছিল?
না ঠাকুরমশাই, বাবার কাছে ওই সম্পর্কে আমি জিজ্ঞেস করেছিলাম। তিনি জানিয়েছিলেন যে তান্ত্রিক সাধকের দেহটা রতন চালাল বলে একজন ডোম নাকি মাটি খুঁড়ে সমাধি দিয়েছিল। সেই শ্মশানে নিয়ে গিয়ে বাবার আর অন্যান্য গ্রামবাসীদের চোখের সামনে সমাধি দিয়েছিল প্রায় ঘণ্টা দুই সময় অতিবাহিত করে। সে থেকে সে থাকতো গ্রামের ধারেই একটা ছোট্ট খড়ের মাটির বাড়িতে। কিন্তু পরদিন তাকেও নাকি গ্রামের লোক গাছের ডাল থেকে উল্টোভাবে ঝুলে থাকতে দেখে।
কেন? রতনের কি হয়েছিল? সে মারা গেলই বা কিভাবে?
সেটাই তো ঠাকুরমশাই রহস্য। সে মরা পোড়ায়, নির্ভীক ছেলে সে, রাতের অন্ধকার তার সাহসকে তুচ্ছ করতে পারে না। কিন্তু ওই দিন আমি হরি বাবাকে ওই দৃশ্য দেখে ডেকে এনে দেখাই। ওই দৃশ্য দেখে গ্রামের মানুষের মনে ভয় সঞ্চার হলো। বাবা একবার দেখতে চাইলেন ওই স্থানটা যেখানে ওই তান্ত্রিককে সমাধি দেওয়া হয়েছে। সকলেই নিজের মনের সন্দেহ নিরসনের জন্য ওই স্থানে গিয়ে দেখে যে সমাধির ওই জায়গাটা খোঁড়া, অর্থাৎ ওখান থেকে কেউ যেন বেরিয়ে এসেছে। সেইখানে একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ ছিল, যেটা তান্ত্রিকের হাতে বাঁধা ছিল। ওই দৃশ্য দেখে কেউ আর বাইরে বেরোতে পারেনি ওই সন্ধ্যার পর থেকে।
কি সাংঘাতিক! ওই তান্ত্রিক তার মানে ওই বিদ্যা জানত যেখানে একজন সাধক মৃত্যুর পরে ইচ্ছা করলেই প্রেত হয়ে তার ঈপ্সিত বাসনা মিটিয়ে নেওয়ার জন্য জেগে ওঠে।
রামসদয় বাবু একবার নিজের দুই হাত একত্র করে বলে উঠলেন,
হ্যাঁ ঠাকুরমশাই, গ্রামের ওই লোকেরা তেমন ধারণাতেই বিশ্বাস এসেছে। তাই তো আমার ভয়, সেই তান্ত্রিক প্রত্যেক অমাবস্যার রাতে নাকি সাধনার কাজে লিপ্ত হয়। আসলে বাবা ওই শ্যামপুকুর গ্রামের আদি বাসিন্দা, ওর মুখেই খুব ছোটবেলায় শুনেছিলাম এসব কথা। আসলে মাঠের ধারে ওই মন্দিরটা ফাঁকাই ছিল, কিন্তু অনেক দিন হলো ওই জায়গায় ওই সাধু এসে আস্তানা করেছিল। আমাদের গ্রামের অনেক দিন ধরেই ওই মন্দিরকে নিয়ে একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল। ওই রতনের ওই রকম মৃত্যুর পর আবার একটা ঘটনা ঘটতে শুরু করলো। ঠাকুরমশাই, আমার এই কথাগুলো বলার নেপথ্যে অন্য কিছু কারণ আছে, ওইগুলো না বললে আসল ব্যাপারটার খেই আপনি খুঁজে পাবেন না।
না না, আপনি আপনার মতোই বলুন, আমার কোনো সমস্যা নেই। কেননা আপনার ছেলেকে উদ্ধার করতে গেলে আমাকে সবার আগে সবকিছু জেনে নিয়েই তারপরেই আমাকে এগোতে হবে, নইলে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে।
আসলে দুলাল বলে একজন লোক, সে সবেমাত্র কলকাতা থেকে বাড়ির পথে ফিরছিল, আর এইখানে এসে সে দেখতে পেয়েছিল নাকি একটা সন্ডা মার্কা ছায়ামূর্তি, যে কিনা একটা খাড়া হাতে জ্বলন্ত দৃষ্টি মেলে দাঁড়িয়ে আছে। ওই দৃশ্য দেখে সে চিৎকার করে সেইখান থেকে পালিয়ে আসে। আর ওই পালিয়ে আসার পর সে গ্রামের সকলকে জানিয়ে দিয়েছিল ওই কথাটা।
আচ্ছা, ওই গাজন উৎসব কে প্রচলন করেছিল?
কেন, আমাদের গ্রামে জমিদার মশাই, এই গ্রামে যিনি জমিদারি পত্তন করেছিলেন তিনিই চেয়েছিলেন এইখানে চৈত্র মাসে গাজনটা হোক। গ্রামের প্রথম জমিদার বাবু এই উৎসব শুরু করেছিলেন বটে, কিন্তু তারপর থেকে বংশানুক্রমিকভাবেই এইটার দায়িত্ব নিয়ে এসেছেন জমিদারের উত্তরপুরুষরা।
শেষ জমিদার কে ছিলেন?
আগে রাধাকান্ত চৌধুরী, অবশ্য তিনি আমার বাল্যকালেই মৃত্যুবরণ করেন। ঢাকার মধ্যে শুধু তার বিরাট অট্টালিকার সম বাড়িটা পড়ে আছে, লোক নেই সেখানে।
জমিদার বাবু কি ওই মন্দিরের দৃশ্য দেখতে পেয়েছিল?
হয়তো পেয়েছিল। জানেন তো, শুনেছি জমিদার বাবুর মৃত্যুর সাথে ওই সাধুর একটা যোগ ছিল। সে অনেক দিন আগের কথা। গ্রামের যিনি শেষ জমিদার ছিলেন রাধাকান্ত, তিনি নাকি একদিন পালকি করে ফিরছিলেন। সেই সময় তিনি ওই মন্দির থেকে মন্ত্রপাঠের শব্দ শুনতে পান। কিন্তু মন্দিরে এত রাতে কেই বা যাবেন বলুন? তান্ত্রিক তো মারা গেছে সেই কোন কালে। তবে পালকি থেকে নেমে ওই জমিদার বাবু কৌতূহলী হয়ে দেখলেন অন্ধকারাচ্ছন্ন মন্দির প্রাঙ্গণটি। আর ওই মন্দিরটা দেখার পর থেকে তিনি ওখানে একবার গেলেন। উনি নাকি ওই মন্দির থেকে ধূপধুনোর গন্ধ পেয়েছিলেন। আর সত্যি বলতে গেলে ওইখানে তিনি একবার পা দিয়েছিলেন। ওইখানে পা দেওয়ার পর তিনি এমন কিছু অনুভব করলেন যে সেখান থেকেই দৌড়ে পালিয়ে এসে পালকিতে চেপে তিনি বলেন যে দ্রুত ওই তার বাড়িতে পৌঁছে দিতে। ওনার হাত পা থরথর করে কাঁপছিল। ওই কাঁপুনির চোটে তিনি সমস্ত পথটা এক্কেবারে নিশ্চুপ রইলেন। সেই দিন বাড়ি ফিরে সেই জমিদারবাবু অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে পেলেন আর অনুভব করলেন কেউ যেন তার কাছেই এসে আছে, তার গলা টিপে হত্যা করবার জন্য। অনেক বৈদ্য এলেন, কিন্তু তার কোনো চিকিৎসা হলো না। যেই তার কাছে আসতো তিনি তাকে অন্যমনস্কভাবে ওই তান্ত্রিকের ভয়াল দর্শন রূপটা বর্ণনা করতেন আর সকলকে বলতেন যে এই গ্রাম থেকে চলে যেতে। জমিদারবাবু মারা গেলেন ওই ঘটনার প্রায় দিন তিনেক পরেই। তিনি শেষ উত্তরাধিকারী ছিলেন। এর চাইতে আর বেশি কিছু জানি না ঠাকুরমশাই। আমার ছেলেটিকে আপনি উদ্ধার করুন।
আপনার ছেলেটিকে তো আপনি অজ্ঞান অবস্থায় পেয়েছিলেন, তারপর জ্ঞান হওয়ার পর তার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করেছিলেন আপনি?
হ্যাঁ ঠাকুরমশাই, সে যখন চোখ মেলে চাইল তখন অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করলো। আমি তার মুখে চোখে জলের ঝাপটা দিচ্ছিলাম, আর সেই সময় সে ক্রুদ্ধ ভঙ্গিতে সম্পূর্ণ অপরিচিত কণ্ঠে বলে উঠল,
আমাকে কিন্তু এইভাবে আটকে রাখিস না, আমি কিন্তু সবকিছু শেষ করে দেব। তোর ধারণা নেই যে আমার ক্ষমতা কতখানি। আমাকে যেতে দে, যেতে দে বলছি আমাকে, নইলে আমি কিন্তু সব শেষ করে দেব।
আমার স্ত্রী খোকা বলে কেঁদে সে ছুটে এলো, কিন্তু সে এমনভাবে আমার স্ত্রীকে ধাক্কা মারল যে আরেকটু হলেই আমার স্ত্রী অভয়া আছাড় খেয়ে পড়ত। সামনের দরজাটা ঈষৎ ভেজিয়ে রাখা ছিল। সে আমাদের নাগাল ছেড়ে ওই মাঠের দিকে চলে যেতে চাইল, আর কতকটা আপন মনেই বিড়বিড় করে একটা দুর্বেদ্য মন্ত্র পাঠ করতে লাগল।
ঠাকুরমশাই, যে ছেলে সামান্য পূজা পাঠ অবধি করে না, তার পক্ষে অত কঠিন মন্ত্র কিভাবে আওড়ানো সম্ভব হলো বলুন তো?
ছেলের বয়স কত রামসদয় বাবু?
এই তো এই চৈত্রে পা দিল ওই 18 বছরে। কেন বলুন তো?
18 বছর যখন পা দিয়েছে তখন সে সাবালক, কিন্তু তাকে এই 18 বছরে আপনার এই গ্রামে আনা উচিত হয়নি ওকে। আমরা তান্ত্রিক মানুষ, অনেক সাধুসঙ্গ করেছি, ফলে বুঝতে পারি যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। ওই সাধুর মৃত্যু যেহেতু অপঘাতে হয়েছে, তাই সে একটা দেহ খুঁজছিল, কিন্তু লক্ষণযুক্ত কোনো দেহ না পেয়ে ওই মন্দিরেই গুপ্তভাবে নিজের উপাস্য দেবীর ধ্যানে মগ্ন ছিল। আর যেই মন্ত্রের কথা আপনি বললেন, ওই মন্ত্রটি হল সম্মোহনী মন্ত্র। যেই সময় আপনার ওই ছেলেটি মেলার ধারে ওই মন্ত্রটি মন্দিরের ভিতর থেকে শুনতে পায়, সেই সময় ওই মন্দিরের ভিতরে আপনার ছেলে চলে যায়। আর নিশ্চয়ই কিছু একটা দেখে সে ভয় পায়, নইলে তার দেহটা অধিকার করতে গেলে ওই তান্ত্রিককে তাকে প্রথমে অজ্ঞান করতেই হতো। অনেক বিধি আছে একটা দেহ থেকে আরেকটা দেহে প্রবেশ করার। আমার মনে হয় আপনার ছেলের কপালে কোনো চিহ্ন ফুটে উঠেছে, যেইটা কারোর সাধারণত কোনো মানুষের থাকে না, কি তাই তো? আর সারা রাত্রি ওই বন্ধ দরজার ভিতর থেকে সংস্কৃত ভাষায় কিছু মন্ত্রপাঠ শুনেছেন আপনারা, তাই তো? রামসদয় বাবু এইবার খুব অবাক হলেন। তারপর তিনি বললেন,
হ্যাঁ ঠাকুরমশাই, আপনার ধারণা একেবারে সত্যি। কেননা আমি গ্রামে থাকাকালীন সে বারবার রাত্রে অন্ধকারে চলে যাচ্ছিল কাউকে কিছু না জানিয়ে, আর তাকে জ্ঞানশূন্য অবস্থায় বারবার পেতাম ওই মন্দিরের চাতালে। একদিন আমি আর আমার স্ত্রী স্থির করলাম যে গ্রামের বাড়ি ছেড়ে কলকাতায় গিয়ে অনেক বড় ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো ছেলেকে। ছেলেটার হয়তো মানসিক ব্যাধি হয়েছে। আমার ওই সিদ্ধান্ত শুনে বাবা আমাকে ধমকের সুরে বলল,
তোর ছেলের কোনো রোগ হয়নি খোকা, তাকে ওই তান্ত্রিকের আত্মা ভর করেছে। একজন সিদ্ধ তান্ত্রিক ছাড়া কিছুতেই অন্য কেউ তোর খোকাকে আর রক্ষা করতে পারবে না। তুই একজন সিদ্ধ সাধককে দেখা, তবে যদি তোর ছেলে সুস্থ হয়। আমার এইখানে এসে নাতিটার যে কি ক্ষতি হলো! হায় ঈশ্বর, তুমি ওকে ঠিক করে দাও, তুমি ওকে ঠিক করে দাও ঈশ্বর, তুমি ওকে ঠিক করে দাও।
বাবার কথা শুনে আমি আর ওইখানেই থাকলাম না, সোজা চলে এলাম নিজের কলকাতার বাড়ি। কিন্তু প্রথম দিকে ছেলে কিছুতেই আসতে চাইল না।
আর ওই একটা জেদ যে তার সাধনা সম্পূর্ণ হয়নি, তাকে ওইখানেই থাকতে হবে। আর সব থেকে বড় আশ্চর্যের কথা কি জানেন ঠাকুরমশাই? আমার ছেলে রাত্রের দিকে অদ্ভুত আচরণ করত। কাকে যেন ডেকে বলতো, আমি খুব শীঘ্রই তোর মন্ত্রের সিদ্ধি লাভ করব, আর তোকে আমার বশীভূত হতেই হবে। ওই কথা শুনে আমি ছেলের দিকে তাকিয়ে দেখতাম যে সে কেমন যেন অদ্ভুতভাবে দেওয়ালের দিকে তাকিয়ে থাকে, আর রাত্রি হলেই চুপি সারে বেরিয়ে যায় ঘরের বাইরে। ওইটা আমার মনে বেশ ভয় ধরিয়ে দিয়েছিল ঠাকুরমশাই। ভেবেছিলাম তাহলে কি ছেলেকে কিছুতেই আমি রক্ষা করতে পারবো না।
আচ্ছা, দিনের আলোতে আপনার ছেলে সম্পূর্ণ শান্ত হয়ে থাকতো বলছেন, তাই তো?
হ্যাঁ ঠাকুরমশাই, কেমন যেন নির্জীবের মতোই সে চুপ করে পড়ে থাকতো। আসলে ব্যাপার কি জানেন, বাড়ির পাশেই অনেক দিনের পুরাতন একটা মন্দির আছে। ওই মন্দিরের মধ্যে থেকে ঘণ্টাধ্বনি শুনলেই বন্ধ ঘর থেকে যেন আমার ছেলে বিমল কেমন যেন আর্তনাদ করে ওঠে। কোনো প্রকার ধারালো জিনিস থাকলে সেইটা দিয়ে নিজেকে ক্ষতবিক্ষত করে। আমার স্ত্রী তো এইসব দেখেই অজ্ঞান হয়েছে বেশ কয়েকবার। ওই একটি ভিন্ন ছেলে নেই আমার। দেখুন না যদি কিছু করা যায়। আপনার কি মনে হয় ছেলে আমার এমনটা কেন করছে ঠাকুরমশাই?
আমার মনে হয় এটা কোনো দুষ্টু আত্মার কাজ। আপনার ছেলের ওই দিন কাউকে কিছু না জানিয়ে মন্দিরের দিকে চলে যাওয়াটা একদম অনুচিত হয়েছে। গ্রামের মধ্যে খারাপ বাতাস বইতে শুরু করে, বুঝতেই তো পারছেন। ঠিক আছে, আমি আপনার সাথে একবার আপনার বাড়িতে যাব, কিন্তু খবরদার, আমার নির্দেশ ভিন্ন ছেলেকে বন্ধ ঘর থেকে একদম বের করবেন না। সে হয়তো আপনাকে অনেকবার ডাকার চেষ্টা করবে, হয়তো এমন ভাব দেখাবে যে আপনার মনে হবে আপনার ছেলে সুস্থ হয়ে গিয়েছে, কিন্তু সে সুস্থ হয়নি। আর হ্যাঁ, ওই ফাঁদে পা দিলেই মৃত্যু অনিবার্য। এইটা আমাকে একবার ভালো করে দেখতে হবে। উনি খানিকক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন,
তাহলে কখন যাবেন?
আপনি সন্ধ্যার দিকে আসুন, আমি ওই সময় গিয়ে একবার দেখে আসছি আপনার ছেলেকে। সকালেই যেতাম, কিন্তু আমার কিছু দরকার আছে। আসলে ওইখানে যাচ্ছি তো, তাই দরকারি কিছু উপকরণ আমার দরকার হবে। আমার কাছ থেকে বিদায় নিয়ে রামসদয় বাবু চলে গেলেন। আমি দেখলাম একটা কালো ধোয়ার কুণ্ডলী ওই ব্যক্তিকে চারপাশ থেকে ঘিরে আছে। আমি ভয় পেয়ে গেলাম। মনে হলো এইবার ওনার দিন ফুরিয়ে এসেছে।
কিশোরী জিজ্ঞাসা করল,
কেন ঠাকুরমশাই? ওই রামসদয় বাবুর কি বিপদের আভাস পেয়েছিলেন আপনি?
কেমন লাগলো আমাদের আজকের নিবেদন? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন Rater Ghanagata চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে আমাদের গল্প আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে।